গত 19 সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ তথা আজকের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকার প্রতীক দিয়ে দলীয় মনোনয়ন দিয়ে পাঠিয়েছিলেন এবং আমি দলীয় ভিত্তিতে সেই নির্বাচনটি করতে সক্ষম হয়েছিলাম এবং কাপাসিয়ার মানুষ সানন্দে আমাকে নৌকা প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন এবং 5 বছর আমি সফলতার সাথে, সততার সাথে, নিষ্ঠার সাথে আজকের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ভিশন তথা প্রত্যেকটি গ্রামকে শহরের মর্যাদা দেওয়া, শহরের নাগরিক যেমন সুবিধা পাচ্ছে, গ্রামের মানুষও যেন সেই সুবিধা পায়, সেই কর্মসূচি আমি তৃণমূল পর্যায়ে বাস্তবায়ন করার জন্য নিরলস পরিশ্রম করেছি। তৃণমূল পর্যায়ে গিয়ে সবসময় কাপাসিয়ার মানুষের পাশে ছিলাম। কাপাসিয়ার মানুষের, আমাদের 231টি গ্রাম, 231টি গ্রাম, 99টি ওয়ার্ডে আমি সারা কাপাসিয়ায় বিচরণ করেছি। বিভিন্ন মানুষের বিপদে আপদে সবসময় মানুষের পাশে ছিলাম। সেই দিক থেকে কাপাসিয়ার মানুষ আমাকে সানন্দে এবারও গ্রহণ করেছে। তবে ব্যতিক্রমধর্মী নির্বাচন হলো। আজকের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যেই বিচক্ষণতার পরিচয় দিয়ে এই নির্বাচনকে, স্থানীয় সরকার নির্বাচনকে দলের প্রভাবমুক্ত করার জন্য আজকে তৃণমূলের মানুষের মতামতের ভিত্তিতে যাতে উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ এবং পৌরসভার নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়, স্থানীয় মানুষগুলো যাতে দলের প্রভাবের বাইরে তাদের মতামত দিতে পারে, সেই কারণেই এই সকলকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে হয়েছে। কিন্তু এখানে যেই জিনিসটি ঘটেছে, প্রায় অনেক জায়গায় ঘটেছে, আমার কাপাসিয়ায় ঘটেছে, যারা দলের দায়িত্বে রয়েছেন তারা সেই জায়গায় অবস্থান করতে পারে নাই। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার যে নির্দেশনা, সেই নির্দেশনা অনেকেই মানেন নাই এবং আমার প্রতিপক্ষ যিনি প্রার্থী তার পক্ষে মাননীয় সংসদ সদস্যের সমর্থন রয়েছে, মাননীয় সংসদ মন্ত্রী মহোদয়ের ইঙ্গিত রয়েছে, এগুলো প্রচার করে নির্বাচনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যেই উদ্দেশ্যটা ছিল, সেই উদ্দেশ্যটা এ জায়গায় সফল হয়নি। দলীয় ভিত্তিতেই অনেক জায়গায় প্রভাব তৈরি করা হয়েছে এবং আমার পক্ষে ধরেন তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের পুশ পজিশন রয়েছে, যারা নির্বাচন করতে চেয়েছে বা করেছে তাদের অনেককেই অফ করিয়ে দেওয়া হয়েছে পুশ পজিশনের ভয় দেখিয়ে। সেক্ষেত্রে আজকের মাননীয় প্রধানমন্ত্রীর যেই ইচ্ছা, সেই ইচ্ছা পরিপূর্ণভাবে পরিস্ফুটন ঘটেছে বলে আমি মনে করি না। দেখেন, উনি যখন প্রথম উপনির্বাচনে আসে তখন আমি ওনার নির্বাচনের প্রধান এজেন্ট ছিলাম এবং আমি বরাবরই দলের রাজনীতি করি। আর সেই পরিবারের সাথে সকল সময় আমার একটি আত্মার সম্পর্ক ছিল। সেই পরিবারের বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় মরহুম সৈয়দা জোহরা তাজউদ্দিন, সোহেল তাজ, আফসারউদ্দিন আহমেদ খান, সকলের নির্বাচনে এবং ওনারও সকল নির্বাচনে আমি ওনার একজন কর্মী হিসেবে কাজ করেছি।
সবসময় মাননীয় প্রধানমন্ত্রী, আজকের রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা যখন যেই সিদ্ধান্ত দলীয়ভাবে দিয়েছেন, সেই সিদ্ধান্তকে এক্সিকিউশন করার জন্য আমি সবসময় নিরলস প্রচেষ্টা চালিয়েছি এবং সফল হয়েছি। সুতরাং তার সাথে আমার কোনো ব্যক্তিগত বিরোধ নেই। নির্বাচনের বিরোধিতা ওনার পক্ষ থেকে করা হয়নি, কিন্তু দলের যারা পুশ পজিশনে ছিলেন অনেকেই ওনার নাম ব্যবহার করে আমার প্রতিপক্ষ প্রার্থীর পক্ষে নির্বাচনী করার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালিয়েছেন এবং পুশ পজিশন থাকবে না, পুশ পজিশন পাওয়া যাবে না, এই ধরনের হুমকি দামকি দেওয়ার মধ্য দিয়ে দলের যে নেতৃত্ব রয়েছে সেই নেতৃত্ব বিভিন্ন জায়গায়, বিশেষ করে প্রার্থী নিজেও এই কথাগুলো প্রচার করেছেন, যেটা আপনারা বিভিন্ন প্রচার মাধ্যমে দেখেছেন। এবং সেই কারণে নির্বাচন কমিশন থেকে মাননীয় মন্ত্রী মহোদয়ের নাম ব্যবহার করে ভোট চাওয়ার কারণে শোকজও করা হয়েছে। আমার উপজেলা নিয়ে আমার এবার পরিকল্পনা হলো, গত 5 বছর এর অভিজ্ঞতা দিয়ে আমি আগামী 5 বছর কাজ করতে চাই। সেক্ষেত্রে আমার কাপাসিয়ায় যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নয়ন হয়েছে বিগত দিনে। আর যেগুলো ছোটোখাটো রাস্তাঘাট রয়েছে, যেগুলো উপজেলা পরিষদের অর্থায়নে করা যায়, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, বিভিন্নভাবে ছোট ছোট কাজ করা যায়, যেগুলো আমরা শুরু করেছি। তো এর বাইরেও কাপাসিয়ায় যেই সমস্যাটি প্রকট, সেটা হলো মাদক এবং বেকার সমস্যা। সেই ক্ষেত্রে আমার পরিকল্পনা হলো বেকার সমস্যা দূরীকরণে শিক্ষিত বেকারদেরকে সম্পৃক্ত করতে হবে বিভিন্ন কর্মকাণ্ডে। আত্মকর্মসংস্থানের জন্য ট্রেনিং করাতে হবে বিভিন্ন সেক্টরে, বিভিন্ন ট্রেডে, যুব অধিদপ্তর, মহিলা অধিদপ্তর, তারপরে সমবায় অধিদপ্তর থেকে শুরু করে বিভিন্নভাবে বিভিন্ন ট্রেডে তাদেরকে ট্রেনিং করিয়ে স্বাবলম্বী করতে হবে এবং উদ্যোক্তা তৈরি করতে হবে। যদি উদ্যোক্তা তৈরি করা যায়, তাহলে চাকরির পিছনে আর মানুষ ঘুরবে না। এখন কাপাসিয়ার সবচেয়ে বড় সমস্যা শিক্ষিত বেকারদের কর্মসংস্থান। কর্মসংস্থানের জন্য আগামী দিনে আজকের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার অভিপ্রায় এবং আমাদের মাননীয় সংসদ সদস্য মাননীয় মন্ত্রী সিমিন হোসেন রিমি সাথে পরামর্শ করে এবং উনিও এই কথার সাথে একমত যে কাপাসিয়ার বেকার সমস্যা দূরীকরণে আমাদের বিশেষ কিছু করতে হবে, পরিকল্পনা করে স্বাবলম্বী হতে হবে এবং উদ্যোক্তা তৈরি করতে হবে। উদ্যোক্তা তৈরি করার মধ্য দিয়ে আমরা কাপাসিয়ার বেকার সমস্যার সমাধান করতে চাই। তাহলে কাপাসিয়া সুন্দর কাপাসিয়া হবে, মুক্তিযুদ্ধের চেতনায় লালিত কাপাসিয়া হবে। আর মাদক একটি সামাজিক ব্যাধি। ইতিমধ্যে অনেক শিক্ষিত বেকার, অশিক্ষিত বেকার সহ অনেক বেকাররাই বেশি মাদকের দিকে ধাবিত হচ্ছে বিভিন্ন কারণে। এটাকে সামাজিক আন্দোলনে পরিণত করতে হবে। শুধু প্রশাসন দিয়ে এই মাদক মুক্ত কাপাসিয়া তৈরি করা যাবে না। এটাকে সামাজিক আন্দোলন করতে হবে। যার যার সন্তান, যার যার পরিবারের সদস্য বা যার যার এলাকার সন্তানরা যারা আজকে বিপথে পরিচালিত হচ্ছে বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন কারণে, তাদেরকে সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে ফিরিয়ে আনতে হবে এবং মাদক থেকে দূরে আনতে হবে। এবং মাদক থেকে দূরে আনলে পরেই এই সরকারের যে উদ্দেশ্য রয়েছে সকল উন্নয়ন সম্পন্ন করা যাবে। কিন্তু মাদক মুক্ত না করতে পারলে সামাজিকভাবে সেটার যে নেগেটিভ দিক সেটা প্রতিস্থাপিত হবে। অনেক জায়গায় দেখা যায় বাপ মা নির্যাতিত হচ্ছে, অনেক জায়গায় ভাইরা নির্যাতিত হচ্ছে মাদক আসক্তদের হাতে। যখন টাকা দিতে পারে না তখন মানুষকে হত্যা করা হয়। এমন ঘটনা আমাদের কাপাসিয়া আশেপাশেও ঘটেছে। সুতরাং আমরা আশাবাদী আগামী দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ভিশনকে বাস্তবায়িত করার জন্য এবং আমাদের প্রিয় সংসদ সদস্য মহোদয়ের সহযোগিতার মধ্য দিয়ে আমরা কাপাসিয়াকে মাদক মুক্ত করতে সক্ষম হব সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে। দেখুন, এটা আগে থেকেই এমন একটা পরিকল্পনা ছিল যে ইন্ডাস্ট্রি হলে পরিবেশ দূষণ হয়। এক্ষেত্রে আমার একটি বিকল্প প্রস্তাব রয়েছে, সেটা হলো, যদি ইন্ডাস্ট্রি হতো তাহলে নিশ্চয়ই আমাদের বেকার সমস্যার সমাধান আরও হতো। আমি এই প্রসঙ্গে আমার প্রস্তাব হলো একটি এরিয়াকে ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি করা। ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি করে শুধুমাত্র সেই এলাকায় ইন্ডাস্ট্রি থাকবে এমনটা করলে পরে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে এবং সেখানে আমাদের সন্তানরা, আমাদের এলাকার বেকাররা কাজ করতে পারবে। আর একটা জিনিস ইতিমধ্যে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় চিন্তা করছেন এবং প্রস্তাবও দিয়েছেন আমাদেরকে এখানে কৃষিভিত্তিক জোন তৈরি করার জন্য। সেই কৃষিভিত্তিক জোনে ধরেন আমাদের এলাকায় বিভিন্ন ফল রয়েছে, কাঁঠাল, আম, লিচু, কলা, এগুলো যদি প্রসেসিং করে সারা বছর আমাদের কাজে লাগানো যায় বিভিন্নভাবে, বিভিন্ন পদ্ধতিতে, তাহলে আমাদের এই কৃষি জোনটা আমাদের ডেভেলপড হবে। ডেভেলপড হওয়ার মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে পারবো এবং আমাদের অর্থনৈতিক যে সমস্যা, সেই সমস্যা এখানে দূরীকরণ হবে। দেখুন, আমাদের কাপাসিয়ার সবচেয়ে বেশি শিক্ষা প্রতিষ্ঠান, 179টি প্রাইমারি স্কুল, 73টি হাই স্কুল, 69টি মাদ্রাসা, 6টি কলেজ। গাজীপুর জেলার মধ্যে সবচেয়ে বেশি শিক্ষা প্রতিষ্ঠান এই কাপাসিয়ায়। ইতিমধ্যে এই কাপাসিয়ার সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রায় উন্নয়নের আওতায় এসেছে এই সরকারের আমলে। বাকি যেগুলো রয়েছে সেগুলো আগামী দিনে উন্নয়নের আওতায় আসবে এবং শিক্ষার পরিবেশ সুন্দর হবে। সেক্ষেত্রে আমরাও উপজেলা পরিষদ থেকে শিক্ষাবৃত্তি দিয়ে থাকি। যারা ভালো ছাত্র এবং কৃতি ছাত্র এবং দরিদ্র ছাত্র, সকলকেই তাদের চাহিদা মতো আমরা বৃত্তি দিয়ে থাকি উপজেলা পরিষদের মাধ্যমে। এবং আগামী দিনে আমার পরিকল্পনা হলো, যারা ভালো ছাত্র, যারা কৃতি ছাত্র এবং যারা পড়াশোনার করতে সমস্যা হচ্ছে, তাদেরকে আরও বেশি সংখ্যক মানুষকে আমরা সহযোগিতা দিতে চাই। আর ব্যক্তিগতভাবে আমি অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে আগে থেকে, উপজেলা চেয়ারম্যান হওয়ার আগে থেকেই জড়িত ছিলাম। আমি একসময় একটা মহিলা, কাপাসিয়ার একমাত্র মহিলা কলেজের সভাপতি ছিলাম, বিভিন্ন হাই স্কুলের সভাপতি ছিলাম। এখনও তিন তিনটি হাই স্কুলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি এবং চেষ্টা করছি শুধু আমি যে স্কুলের সভাপতি সেগুলো নয়, আমি যেগুলোর সভাপতি না সেগুলোও আমি বিভিন্ন সময় ভিজিট করি, বিভিন্ন সময় প্রাইমারি স্কুলগুলো ভিজিট করেছি এবং করার মধ্য দিয়ে শিক্ষার মান উন্নয়নে তাদেরকে আগামী দিনে আরও অগ্রসর হওয়ার জন্য তাদেরকে সুপরামর্শ। এই প্রতিকৃতিটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মাধ্যমে স্থাপিত হয়েছে। এখনও পর্যন্ত মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় এটার দেখভাল করে থাকেন অফিসিয়ালি, কিন্তু বাস্তবে এখানে লাইট, ফোয়ারা, নিরাপত্তা ব্যবস্থা সকল কিছু উপজেলা পরিষদের অর্থায়নে থাকে। ইতিমধ্যেই আমি আমাদের মাননীয় মন্ত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মহোদয়কে অনুরোধ করেছি যে এটা উপজেলা পরিষদের আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করার জন্য। করলে পরে আমরা উপজেলা পরিষদের মাধ্যমে এটার দেখভাল করার সুযোগ হবে, নচেত অফিসিয়ালি এটা দেখভাল করার সুযোগ নাই। তারপরেও আমরা অবশ্য করছি, কিন্তু যদি এটা আমাদের উপজেলা পরিষদে ন্যস্ত করা হয়, তাহলে নিশ্চয়ই এটার যে মানে কিছুটা সমস্যা রয়েছে, এগুলোর সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি। কিন্তু এখনও এই ফোয়ারা, নাইট গার্ড, পয় পরিষ্কার করা যতটুকু করি, এটা উপজেলা পরিষদের মাধ্যমে করা হয়।